মানুষ সৃষ্টির পূর্বে এই পৃথিবীর অবস্থা কেমন ছিল? এই পৃথিবীতে তখন কারা বসবাস করত? আসুন এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করি মানুষ সৃষ্টির আগে পৃথিবীর কী অবস্থা ছিল। আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করেন নির্দিষ্ট নিয়মে। আল্লাহ তাআলা ছয় দিনে ছয় ধাপে আসমান ও জমিন এবং তার মধ্যে যা কিছু আছে সব সৃষ্টি করেছেন। কোরআনে বলা হয়েছে, নিশ্চয় তোমার প্রভু আল্লাহ, যিনি আসমানসমূহ ও পৃথিবী ছয় দিনে সৃষ্টি করেছেন। পৃথিবী ছিল অনুন্নত ও অনুপযুক্ত মানব বসবাসের জন্য। হযরত আদম আলাইহিস সালাম সৃষ্টি হওয়ার আগ পর্যন্ত পৃথিবী ছিল গাছপালা, পাহাড়, পর্বত, পানি ও মাটি দ্বারা পূর্ণ হলেও সেখানে কোনো মানুষ ছিল না। ফেরেশতারা তখন থেকে পৃথিবীতে অবতরণ করতেন, কিন্তু স্থায়ীভাবে বসবাস করতেন না। হাদিস ও ইসলামী ইতিহাস অনুযায়ী আদম আলাইহিস সালাম সৃষ্টির পূর্বে জিন জাতি পৃথিবীতে বাস করত। তারা আল্লাহর ইবাদত করলেও পরে তারা ফ্যাসাদ, অত্যাচার, রক্তপাত শুরু করে। কোরআনে আছে, ফেরেশতারা বলল, আপনি কি সেখানে এমনকে বসাবেন যে সেখানে অনর্থ ও রক্তপাত করবে? এখান থেকে বোঝা যায় ফেরেশতারা এর আগে কিছু জাতিকে পৃথিবীতে দেখে থাকতেন যারা বিশৃঙ্খলা করত। তাদের মধ্যে প্রধান ছিল জিন। ইবলিস ছিল জিন জাতিদের মধ্যে অন্যতম এবং আল্লাহর প্রতি এত বেশি ইবাদত করত যে তাকে ফেরেশতাদের সঙ্গে রাখা হয়েছিল। তবে আদম আলাইহিস সালাম সৃষ্টির পর সে অহংকার বশত সিজদা না করে আল্লাহর আদেশ অমান্য করে। আল্লাহ বলেন, আমি পৃথিবীতে একজন খলিফা স্থাপন করতে যাচ্ছি। খলিফা মানে এমন একজন যিনি আল্লাহর বিধান অনুযায়ী পৃথিবী পরিচালনা করবেন।